কথা বলো। হ্যাঁ, welcome to a new vlog. আজ যাচ্ছি ইপসিকে স্কুলে ভর্তি করাতে। আজকে হলো সোমবার, সোমবার সকাল সকাল যাচ্ছি। মাসিকে বলেছো? মাসিকে বলে নাও। দেখাও আমাকে। ওয়াও, এটা কি কালার? ব্লু। চুলগুলো আমার তো শ্যাম্পু করে নিয়ে এসেছে, বাঁধা হয়নি, একদম চোখ ঢেকে যাচ্ছে। চুল কাটতে হবে ইপসির।
এখন আমরা যাচ্ছি ইপসিতার অ্যাডমিশন ফর্ম জমা দিতে। অ্যাডমিশন ফর্ম জমা দেওয়ার পর জানালো আজকে একটা ইন্টারভিউ হচ্ছে, তো আজকে চাইলে ওকে ইন্টারভিউ করাতে দেওয়াতে পারি। তা আমি তো মেয়ের চেয়ে বেশি টেনশনে ছিলাম, কি বলবে ইন্টারভিউ, অনেক টেনশন হচ্ছিলো। তো মেয়েকে নিয়ে যাওয়ার আগে খুঁজে পাচ্ছি না কোথায় গেল মেয়ে। যে এই বক্সটার ভিতরে মেয়েটা লুকিয়েছিল, তো ওকে ম্যাম নিয়ে গেছে উপরে ইন্টারভিউ দেওয়ার জন্য, আর আমি ওর জন্য অপেক্ষা করছি আর ভীষণ টেনশন হচ্ছিল। দশ মিনিট একটা ইন্টারভিউ ছিল।
বাসায় রেখে আবার আরেকটা ব্রাঞ্চে যাচ্ছি, আবার স্কুলে যাচ্ছি। আর মেয়ে ইন্টারভিউ হলো আজকে, ভালোই ইন্টারভিউ দিল। ইন্টারভিউ কমপ্লিট করে এতক্ষণ থাকতে পারে কিনা এই জন্য ওকে বাসায় রেখে আসলাম। আর আমি আবার যাচ্ছি স্কুলে, বাকি ফর্মালিটিসগুলো ফিল আপ করে তারপরে বাসায় যাব। এখন বাজে প্রায় দেড়টার বেশি, আশা করি দুইটার মধ্যে হয়ে যাবে। আজকে আর টাকা জমা দিতে পারবো না, ব্যাংক বন্ধ হয়ে গেছে। আগামীকাল আবার টাকা জমা দিতে আসতে হবে। নতুন একটা জার্নি শুরু হলো।
শির বাবা রাতে আসার পরে টাকাগুলো বুঝিয়ে দিল আমাকে, আগামীকাল এই টাকাগুলো জমা দিব। আর আমরা দুজনেই আলাপ করছিলাম, মানে ওর যা ভর্তিতে যে পরিমাণে টাকা লাগছে, আমার হাজব্যান্ড বলছিল ওর হলো এই টাকা দিয়ে ওর মেট্রিক পরীক্ষাই কমপ্লিট হয়ে গেছিলো, মানে এতগুলো খরচও হয়নি। আর আমি তো শুরুর দিকে কিন্ডারগার্টেনে থাকলেও পরবর্তীতে বাংলা মিডিয়ামে চলে এসেছি, বাংলা মিডিয়ামে তো আর অত খরচ না। যাই হোক, মেয়েকে নিয়ে আমাদের জীবনের নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে মেয়ের স্কুল নিয়ে। তো সকালবেলা, পরের দিন সকালবেলা আমি আজকেই টাকাটা জমা দিব, ওকে ভর্তি যত তাড়াতাড়ি করানো যায়, কারণ এরপর স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, পনেরো তারিখের পর থেকে বন্ধ হয়ে যাবে, তার আগেই ভর্তি করিয়ে ফেলতে বললো। তো আজকেই ওকে ভর্তি করিয়ে ফেলবো। তো সকালবেলা ওকে আমি ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়া দাওয়া করাচ্ছিলাম আর ওর সাথে একটু খেলছিলাম। এই যে ক্লে নিয়ে এসেছিলো কালকে, এগুলো দিয়ে খেলছে, আমি ওর সাথে একটু হেল্প করছিলাম। এই কাটারগুলো দিয়ে স্ট্রবেরি বানাচ্ছিলাম আমরা দুজন মিলে, আর ওর ফাঁকে ফাঁকে ওকে একটু খাইয়ে নিচ্ছি। একটু খাইয়ে গেলে কি নিশ্চিন্ত, আমি ওইখান থেকে আবার আরেক জায়গায় যাওয়ার চিন্তা আছে, তো এই জন্য ভাবছি যে পেটটা একটু খাবারটা থাকলে মারা একটু নিশ্চিন্ত থাকে। তারপর আমি মণি দিদির কাছে ওর কাছে এক্সট্রা খাবার টাবার রেখে যাই, চকলেট যা যা খেতে চায় আর কি, যেটুকু ফল টল থাকে। মেয়ের হলো যেসব খেলনাগুলো ছোটোখাটো মানে বালতি ভরে রাখা যায়, এগুলো আমি সব বেশিরভাগই বারান্দাতেই রাখার চেষ্টা করি, কারণ ঘর এরকম মেসি করে ফেলে বারবার যে মানে পরিষ্কার করে ঝুঁকে ঝুঁকে পরিষ্কার করতে গেলে না ব্যাক পেন শুরু হয়ে যায়। তো ভাবছি বারান্দাতেই থাকুক, বালতি ধরে ঢালবে, আবার বালতির মধ্যেই ভরে এখানে রেখে দেবো। এখানে ওকে খেলার জায়গা করে দিয়েছি, পাটি বিছিয়ে দিই রোদে বসে খেলে। আর পুতুল টুতুল যেগুলো আছে সেগুলো তো ঘরে গুছিয়ে রেখে দিয়েছি।
তবে হ্যাঁ, এখন খেলাধুলার পাশাপাশি তাকে নিয়মিত একটু করে পড়তেও বসাতে হবে। পড়াতে বসাটা খুবই কঠিন। ও খেলার ছলে যেটুকু আমার কাছ থেকে শুনে শুনে শিখে ওইটুকু ছড়া রাইমস এগুলো বলতে পারে, কিন্তু স্থিরভাবে বসে যে একটা অ্যালফাবেট চেনা কিংবা এটা লেখার চেষ্টা করা, এটা খুবই ডিফিকাল্ট ওকে করানো, অনেক ধৈর্য লাগে। এবং আমি জানি সৃষ্টিকর্তা মাদের অনেক ধৈর্য দিয়ে রেখেছে। মেয়ের হলো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে আমি একটু ড্রয়িং করতে বসলাম। মানে আমার হলো ড্রেসিং টেবিলটাকে একটু কাস্টমাইজ করতে চাচ্ছিলাম, লক করা যাবে এরকম কিছু, কারণ ইপসি হলো খুবই আমার সাজুনি গুজুনি নষ্ট করছে। তা ওটা একটু এঁকে নিচ্ছিলাম, যদি সম্ভব হয় এই ড্রেসিং টেবিলের উপরে একটু কাস্টমাইজ করে আরেকটা আমি এর মতো আর কি সামনে দিতে চাই, যেখানে মিররও থাকবে আর সাইডে হলো আমার সাজানো সাজানো থাকবে আর কি, পারফিউম যা থাকে ওই পারফিউমগুলো আমি সাজিয়ে লক করে রাখতে পারবো। আমার মেইন দরকার হলো লক করে রাখা যাবে এরকম, এই যে দুই পাশে ওইগুলোর সামনেও গ্লাস দেওয়া থাকবে, দেখা যাবে। তো নিয়ে যাই দেখি কতটুকু পারা যায়। আর এই যে ইপসির জমা দেওয়া রসিদ বই, সাথে অনেকগুলো টাকা। আর অবশ্যই আমি যে ডিজাইনটা করেছি সেটা নিয়ে যাচ্ছি। আগে হলো ব্যাংকে যাব, টাকা জমা দিব, তারপরে যাব ফার্নিচারের দোকানে, যদি এটা কাস্টমাইজ করে বানানো যায়। শখ করে তো বানিয়ে নিয়েছি, কতটুকু পারবে জানি না। তো
সুন্দর করে খেলো মাসির সাথে, লক্ষ্মী হয়ে থাকবে মা।
তুমি আসার সময় একটা চকলেট চকলেট আর মাছের জন্য একটা আইসক্রিম।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে লক্ষ্মী হয়ে থেকো।
মাছের জন্য মাছের জন্য মাছের জন্য একটা চকলেট আর আমার জন্য একটা চকলেট।
হ্যাঁ মা তাড়াতাড়ি চলে আসবো, তুমি স্কুলে টাকা জমা দি। হ্যাঁ ওকে ওকে ওকে, আদর করে দাও। বলে বাবলি, লক্ষ্মী হয়ে থাকো মা, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ বুঝবে না বাচ্চা।
ওকে।
আমি চলে আসলাম ব্যাংকে, উড়ি ব্যাংক, যেখানে আগে কখনোই আসা হয়নি, এখন থেকে আসতে হবে, কারণ অ্যাপেলটির ভর্তি কিংবা বেতন সব কিছুই এই ব্যাংকেই টাকা জমা দিতে হবে। তো আমার সব টাকা দেওয়া কমপ্লিট, টাকা জমা দিয়ে এবার চলে যাচ্ছি হলো ফার্নিচারের দোকানে। ওখান থেকে দেখি কিছু আমার সেই যে ডিজাইনটা ওটা করতে পারে কি না কাস্টমাইজ করে। আমি চাচ্ছি হলো মিরপুর দুই স্টেডিয়ামের ভিতরে কিন্তু এরকম ফার্নিচার কাস্টমাইজ করে দেয়, বানায়। তো ফার্নিচার আর হলো না, ড্রেসিং টেবিল ওটা করতে পারবে না, বললো যে নতুন একটা নেওয়াই ভালো। আমি ওটা না পেয়ে ইপসির জন্য একটা টেবিল নিয়ে নিলাম। এরপর দুই নম্বরে যখন এসেছি ঠাকুর দর্শনও করে গেলাম, মন্দিরে একটু ঠাকুর নাম করে মেয়ের জন্য একটু প্রার্থনা করে আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেরি একদমই দেরি করিনি, চলে আসলাম নার্সারিতে। এখানে কিন্তু দুই নম্বরে আসলে নার্সারিতে মানে যারা গাছপ্রেমী আছেন নার্সারি না ঘুরে যায় না। এখান থেকে কিছু ফুলের গাছ নিব ভাবছিলাম, কিন্তু কিছু সবজি গাছ নিয়ে নিলাম। আর এই যে আমি খুশি, মেয়েকে ভর্তি করিয়েছি, অবশেষে সব কিছু কমপ্লিট। আর খুব তাড়াতাড়ি সব কমপ্লিট করে বাসায় যাচ্ছি। তবে মেয়েটাকে মনে হয় একটু তাড়াতাড়ি ভর্তি করিয়ে ফেললাম, সাড়ে তিন বছরে একটু তাড়াতাড়ি মানে ওর জন্য চাপ হয়ে যেতে পারে। এবার গাছগুলো দেখাই। একটা টমেটো গাছ নিয়েছি, একটা মরিচ গাছ আর একটা বেগুন গাছ। একটা আপু পাশে কিনছিলেন সবজি গাছ, এগুলো ফলের গাছ। তো আমাকে বললো যে এইগুলোই নেন, ফলনের গাছ নেওয়াই ভালো, এখন ফলের যে সবজির যে দাম। করে তো এনেছি, কিন্তু আমার এরকম সবজি গাছ হয় না, ঠিক আমি এই পর্যন্ত দেখিনি, হয়নি। তারপর চেষ্টা করি। আর পরে মেয়েকে এসে তাড়াতাড়ি শাওয়ার নিয়ে খেতে বসে পড়লাম। আমি একসাথেই খাবার নিয়েছি, আমার খাবারও নিয়ে নিয়েছি, কারণ দুজন একসাথে ভাত না খেলে আসলে আজকে দেরিও হয়ে যাচ্ছে। আজকে রান্না হয়েছে মুরগি। ইপসি আশা করি একটু খাওয়াতে কম সময় লাগতে পারে, অন্য কিছু মাছ টাছ খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। মুরগিটা যেটুকু একটু খায়, আর ওর জন্য আমরা একদমই ঝাল দেই না, অল্প ঝালে রান্না করি, যেটা আমরাও খাই আর ওকেও মানে আলাদা করে আর ওর জন্য রান্না করতে হয় না। এছাড়া আমরা যখন ওকে মাঝে মাঝে আলাদা তো রান্না করতেই হয়। দুপুরে মেয়ে টিভি দেখতে দেখতে একবার বলেছিল, মা অনেক দিন তো বার্গার খাই না আমরা। তো বিকেলবেলা ভাবলাম যে মেয়েটাকে একটু নিয়ে যাই, সকালে তো নিয়ে যাইনি, বের হইনি। বিকেলবেলা ভাবলাম যে একটু বার্গার খাওয়াতে নিয়ে যাই, টেক আউটে আসলাম। আর টেক আউটের বার্গার তো আমার ভীষণ পছন্দ, সাথে ইপসিরও পছন্দ। তবে আজকে একটা বার্গারই অর্ডার করেছি, বেশি খাবো না, অনেকটা রিচ হয়ে যাবে, কারণ দুপুরে আমরা মাংস ভাত খেয়ে এসেছি। তো এই জন্য ইপসিকে হলো টুক করে সন্ধ্যার আগে আগেই আসলাম, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এই জন্য ভাবলাম বিকেল বিকাল এসে মা মেয়ে খেয়ে দিয়ে ঘুরে তাড়াতাড়ি বাসায় চলে যাই। বাসায় এসে আমি হলো গ্রিন টি নিয়ে বসেছি, আর ইপসিকে দিয়েছি হলো গরম জল, সাথে একটা বিস্কিটও নিয়ে নিয়েছি। সাথে ইপসির কিছু বইও সামনে নিয়ে নিলাম যে একটু চেহারাগুলো দেখুক কেমন হয়, কারণ পড়তে চায় না একদমই। ছোট বাচ্চা, আমি বেশি একটা চাপও দিতে চাই না, যেটুকু ইচ্ছা ও পড়লে পড়বে, না পড়লে নাই। ওকে এখন আমি সাথে নিয়েই একসাথেই খাওয়া শুরু করি, যাতে ও নিজে নিজে একটু খাওয়া শিখে, কারণ স্কুলে কিন্তু ওর নিজের হাত দিয়ে নিজেরই খেতে হবে। এখন থেকে বাসায় আর কয়টা দিনই আছে, অভ্যেস করাতে হবে। জানুয়ারির পাঁচ তারিখ থেকে ওর ক্লাস শুরু, তো এর মধ্যে ওকে হাত দিয়ে একটু একটু শেখানো দরকার। আর এখন মনে হচ্ছে কি আসলে আমার মেয়েটা অনেক ছোট, এত ছোট থেকে দিলাম। পরে আমি মার কাছে শুনলাম আমিও নাকি এরকম সাড়ে তিন বছর মানে চার বছরের আগে স্কুলে গিয়েছি, আর আমার মেয়েকেও ঠিক সেই সাড়ে তিন বছরে স্কুলে দিলাম। ও এক্স্যাক্ট সাড়ে তিন বছর বয়স, এখন স্কুলে দিয়ে দিয়েছি। আমার এখন একটাই চিন্তা, মেয়ে স্কুলে যে না কত দুষ্টামি করে এবং প্রতিদিন না আমার গার্জিয়ান কল করে দুষ্টামির জন্য, ওইটা নিয়ে আমার ভয়, কারণ ও তো স্থির থাকতেই পারে না। টিচার যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করেছে, ও বলেছে আমি তো দুষ্টামি ছাড়া থাকতেই পারি না। টিচার বুঝেছে যে স্কুলে দুষ্টামি করা যাবে না, ও এটা আবার বলে দিয়ে বললো আর কি। এদিকে ইপসি বলছে কি বিস্কিট খাচ্ছি, বিস্কিটটা দেখাও। আমরা খাচ্ছি পাফি বাইট, এটা লেমন ফ্লেভারের, এটা ইপসির পছন্দ, মানে ভিতরে ক্রিমটা ওর পছন্দ। এই যে ক্রিমটা কিন্তু চেটে চেটে খাচ্ছে আর বিস্কিটটা আমার জন্য রেখে দিচ্ছে।